সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সোমবারে হাট বসে, আজ সোমবার ৩০ অক্টোবর ২০২৩। সামনে দেখছেন প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরু এবং ওপাশে দেখছি আমরা ক্রস জাতের ষাঁড়। তো শাহিওয়াল এবং ক্রস কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্যই দেব। আমরা দেখছি দুইটি দাম চলছে তখন থেকে।
হ্যাঁ, নারী বাবা দিবা না।
নারী বাবা দিবেন না কেন ভাই? ভালো আছেন ভাইয়া?
ভালো।
দাম কইছেন কি কম করে কইছেন নাকি? আচ্ছা, একজন লাড়তে দিবে না। কত কইছেন?
30।
1,30,000। 1,30,000 পর্যন্ত দাম বলছে।
150 করলো বলে লাগতে দিবে না।
ও 150 বললেও লাড়তে দিবে না। 1,30,000 বলছে, তাহলে 150 বললেও লাড়তে দিবেন না।
150 একবারে দাম পাওয়া আসে না, পাওয়া যায় 30।
ও এক কাস্টমার তো বলতেই পারে।
এই তুই যাই না।
ঠিক আছে, 30 এনারা বলছে, আর 150 নাকি অন্য কাস্টমার একেবারেই দাম বলছে। তাহলে এই জোড়াটা লাস্ট কত হলে ছাড়া যাবে? 60। 1,60,000 মানে 80 করে, 80,000 করে 1,60,000 হলে জোড়াটা বিক্রি হবে। তো বাচ্চা দুটো সুন্দর না?
বাচ্চা একের বাচ্চা এলা।
একের বাচ্চা। এগুলো এক একটা বয়স কয় মাস করে হবে ভাই?
বয়স মনে হয় 10 মাস করে।
10 মাস করে হবে। এটা কার আপনার? শাহিওয়াল। কয়টা নিয়েছিলেন?
এটা নেই ভাই,
বিক্রি হলো না? হাট তো ভাঙে যাবে এখনই, হাট তো এখনই ভাঙে যাবে,
ভাঙবে তো, ভাঙবো তো ভাই, এখন না হলে
না হলে কি করবেন? দাম কত এটা বলেন তো? 85। কত বলে কাস্টমারে? 75। আচ্ছা, 75 নাকি দাম বলছে, আর 85,000 দাম চাচ্ছে এইটা। এ পা মারতেছে কেন? কত লাস্ট বেচা কেনা রেট?
ভাই ভাই 80।
আর কমান একটু, বেচা কেনা কত? আর কমা যাবে না, পিঠ ঠেকে গেছে দেওয়ালে, আর তো পিছনে সরার সুযোগ নাই।
না না,
সর্বশেষ 80 হলে এটা বিক্রি করতে চাই।
আমরা এই পাশে কয়েকটি ক্রস ফ্রিজিয়ান দেখছি, এগুলো একটু দেখাবো। এটার দাম কত ভাই?
65।
65। কত বলে কাস্টমারে?
50।
50। 50 বলে, 65 চাচ্ছে। এটা বেচা কেনার রেট কত?
57 হলে দিয়ে বেচতাম।
কত?
57।
57। এটা সর্বশেষ 57 হলে বিক্রি হবে। ভাই কি এক জোড়া?
দেখেন না, এলা নিয়ে এলাম নাই।
তাহলে দেখে লাভ নাই, হচ্ছে না বেচা কেনা হচ্ছে না কেন?
না, কোনো লোক নাই, লোক নাই, মানুষ নাই,
কোনো লোক নাই, লোকও নাই মানুষও নাই। তাহলে আপনি কে?
এটা পাবলিক।
আপনি পাবলিক। আচ্ছা, আপনারটার দাম কত বলছে বলেন তো?
50 ভাঙে কত?
50 ভাঙে নেই তো কাস্টমার তো বলতেই পারে।
আর 55 দিয়ে আড়িয়ে নাই।
আপনি কত চাইছেন? কত লাস্ট চাইলেন? 65 চাচ্ছেন। বিক্রির দামটা কত?
60-এর ধরে 1000 কম বেশি
60 থেকে 2-1 হাজার কম বেশি হলে বিক্রি করবেন এটা।
কিন্তু দাম কত? 50 ভাঙ 50।
50 টাকা দিল আর 50 টাকা ওটা টাকা দিও।
কত কত নিয়ে আর কিনা এই করে করে লাভ নাই। গরু করে দেখে নাকি যে খাই কাল টাকা তারা কোনো মানুষ আসে না। মানুষ না আসলে গরু কাটা বেচিবেন, মানুষ তো আসি আবার না।
এটা ভাইয়া এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা আছে 110।
110 বলে কাস্টমারে কত বলে?
90 92
90 92। 110 চাওয়া, 90 92 দাম বলে। বেচা কেনার দাম লাস্ট
আর কিছু বাড়লে
90 92 থেকে আর 2-1 হাজার বাড়লেই দিয়ে দেবে এইটা এবং এইটা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন ইসলাম?
ভাই ভালো ভালো আছেন না?
কেমন ভাই হরতাল অবরোধে কেনা বেচা?
মোটামুটি।
মোটামুটি। কয়টা বিক্রি করলেন?
দুইটা।
দুইটা, আর আছে একটা, তাহলে ভালোই হয়েছে বলা যায়।
হ্যাঁ, একটা।
তো এটা দাম কত ভাই? দাম কত? 65। 65 চাওয়া। কত বলে কাস্টমার? কত বলে? 60। বেচা কেনা দাম লাস্ট?
500 কম দিবে।
60 থেকে 500।
60 থাকে না তো, 65 থাকে।
হ্যাঁ, ও 65 থেকে 500 কম হলে বিক্রি করবেন। আচ্ছা,
64 হলো কিলো।
64 হলে দিয়ে দেবেন না? আচ্ছা, 64,000 হলেই কিন্তু সর্বশেষ বিক্রি করবেন এইটা। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।